আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে ডিমের একটা টেস্টি চপ করে দেখাবো, চলুন শুরু করা যাক। প্রথমে আমি এক টেবিল চামচ কুচনো পেঁয়াজ নিলাম, নিচ্ছি এক টেবিল চামচ ভাপিয়ে রাখা সুইট কর্ন, এক টেবিল চামচ বীজ ছাড়িয়ে কুচি করে নেওয়া টমেটো, হাফ কাপ দিচ্ছি সেদ্ধ করে চটকে নেওয়া আলু, হাফ কাপ দিচ্ছি সেদ্ধ করে শ্রেড করা চিকেন, দুই টেবিল চামচ দিলাম ধনে পাতা কুচি, আর একটু লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, এক চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স, এক চা চামচ দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ দিলাম ওরিগানো, এক চা চামচ দিলাম টালা জিরের গুঁড়ো, এক টেবিল চামচ দিলাম চাট মশলা, দুই টেবিল চামচ দিচ্ছি মেয়োনেজ। তারপর এখানে আমি এক টেবিল চামচ দিচ্ছি টমেটো সস দিয়ে পুরো মিশ্রণটাকে একটু ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে এই মিশ্রণটাকে হাত দিয়ে মেখে নিতে পারেন, হাত দিয়ে মেখে নিলেই ভালো হবে। আর এখানে আমি হাফ কাপ ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই পিস ফ্রেশ ব্রেড নিয়ে গ্রাইন্ডারে একটু গুঁড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে ব্রেডকে কিন্তু হাত দিয়ে ছিঁড়ে টুকরো টুকরো করেও এই মিশ্রণের সাথে মিশিয়ে নিতে পারেন, তবে আমার মনে হয়েছে যে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলে ভালো হয়। যারা প্রতিনিয়ত আমার এই ভিডিওটা দেখছেন কষ্ট করে এবং ভিডিওতে লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবার এখানে হাফ কাপ শ্রেডেড মোজারেলা চিজও দিয়ে দিলাম, দিয়ে আবারও পুরো মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। যারা ভালোবেসে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন বা করেছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশা করছি আপনারা ভবিষ্যতেও আমার পাশে এভাবে থাকবেন। তারপর আমি পুরো মিশ্রণটাকে মেখে এখান থেকে এক চামচ করে মিশ্রণ নিয়ে হাতে চেপে চেপে একটা গোল বলের মতো বানিয়ে নিচ্ছি। আমি বেশ কয়েকটা বল বানিয়ে নিব। চামচ দিয়ে মেপে নিলে হয় কি, প্রতিটা বল একই মাপের হয়, এই জন্য আমি একটা চামচ দিয়ে এক চামচ করে নিয়ে নিয়ে একটা করে গোল গোল বল বানিয়ে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো বল বানিয়ে নিব।
যখন আমার সবগুলো বল বানানো হয়ে যাবে তখন বলগুলোকে আমি একপাশে রেখে একটা স্লারি তৈরি করে নিব। প্রথমে আমি এখানে হাফ কাপ ময়দা নিলাম। হাফ কাপ ময়দার মধ্যে আমি স্বাদ অনুযায়ী অল্প কিছুটা লবণ দিচ্ছি আর হাফ চা চামচ দিলাম কালো গোলমরিচের গুঁড়ো। দিয়ে এখানে আমি অল্প অল্প করে পানি মিশিয়ে একটা স্লারি বানাবো। ব্যাটারটা আমার কিন্তু রানি কনসিস্টেন্সির হবে, একটু পাতলা টাইপের ব্যাটার হবে, এই জন্য আমি বুঝে বুঝে অল্প অল্প করে পানি মিশিয়ে দিচ্ছি।
একসাথে কিন্তু অনেকগুলো পানি দিয়ে দিলে কিন্তু আমি যেরকম ব্যাটার চাচ্ছি সেরকম না হয়ে আরও বেশি পাতলা হয়ে যেতে পারে। এই জন্য আপনারা বুঝে অল্প অল্প পানি মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবেন। আমি এখানে পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে আমি সেদ্ধ করে অর্ধেক করে কেটে নিয়েছি এবং ডিমগুলো কিন্তু হার্ড বয়েল হবে, ভালো মতো সেদ্ধ করে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। তারপর যে বলগুলো বানিয়ে রেখেছিলাম সেই বলগুলো এই অর্ধেকটা ডিমের উপর বসিয়ে ডিমের একটা ক্রাউন পরিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, অর্ধেকটা ডিমের মাথার উপরে জাস্ট একটা ক্রাউনের মতো করে বসিয়ে চেপে চেপে বলটাকে ডিমের আকৃতি দিয়ে, মানে ডিমের একদম মাপ মতো চেপে চেপে চারদিকটা
ভালো করে ডিমের মাথায় এই টুপিগুলোকে আটকে দিলাম। সবগুলো ক্রাউনকে, ক্রাউন বলেন আর টুপি বলেন যাই বলেন, এগুলোকে ডিমের সাথে খুব ভালো করে চেপে চেপে আটকে দিয়েছি। এইবার এই ডিমগুলোকে দেখতে কি চমৎকার লাগছে, তাই না? আপনাদের কেমন লাগছে? যদি দেখতে সত্যি ভালো লেগে থাকে তাহলে আমার এই recipe ফলো করে বাসায় অবশ্যই তৈরি করবেন। আর কেমন হয়েছে সেটা আমার এখানে এসে কমেন্ট করে জানাবেন। এবার আমি এই ডিমগুলোকে একপাশে রেখে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে ডিমগুলোকে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিব। এপাশ ওপাশ ভালো করে উল্টে পাল্টে ব্যাটারটার মধ্যে ডিমগুলোকে ভালো করে আমি ডুবিয়ে নেব, ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম্বে গড়িয়ে নেব। একটা একটা করে আমি ডিমগুলোকে এই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। তারপর ভালো করে ডুবিয়ে উঠিয়ে ব্রেড ক্রাম্বের মধ্যে গড়িয়ে নিব। এভাবে করে আমি সবগুলো তৈরি করে তারপর আবারও সেই কোট করে রাখা বলগুলোকে সেকেন্ড টাইম আমি এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে আবার ব্রেড ক্রাম দিয়ে গড়িয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি এটাকে ডাবল কোট করেছি। ডাবল কোট করলে এটা বাইরে থেকে অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও দুর্দান্ত হবে। এবার এগুলোকে আমি ভাজবো। চুলায় একটা প্যানে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা ভালো গরম হয়েছে, আমি মিডিয়াম হিটে তেলটাকে গরম করে নিয়েছি। তারপর গরম তেলের মধ্যে একটা একটা করে বল ছেড়ে দিয়ে এপাশ ওপাশ উল্টে পাল্টে আমি চার পাঁচ মিনিট ভালো করে এগুলোকে ভেজে নেব। এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, চার পাঁচ মিনিটেই ভাজা হয়ে যাবে। এই যে আমার ভাজা হয়ে গেল, আমি উঠিয়ে নিলাম। এগুলো দেখতে কি চমৎকার!
আর যেহেতু আমি ভিতরে চিজ ব্যবহার করেছি এই জন্য ফেটে দুই এক ফোঁটা চিজও বাইরে থেকে বের হয়ে গেছে।
আমি এদেরকে সার্ভ করে দিয়েছি। শব্দ শুনতে পাচ্ছেন কি মুচমুচে হয়েছে বাইরেটা, আর ভেতরের দিকটা কেমন হয়েছে চলুন দেখা যাক। চিজি ফিলিং আর খেতে ইয়াম্মি। আশা করছি সবার ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।